সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Brilliant Apps-এ মাত্র 30 টাকা দিয়ে কথা বলতে পারবেন 102 মিনিট। আরও জানতে পারবেন Brilliant Apps-এ 1 টাকা দিয়ে কত মিনিট কথা বলা যায়, এবং তাছাড়া আরও জানতে পারবেন যে 100 টাকা 200 টাকা দিয়ে কত মিনিট কথা বলা যায়। আমরা সবাই জানি Brilliant Apps-এর কল রেট হচ্ছে 40 পয়সা, ঠিক আছে? আমাদের দেখার বিষয় হচ্ছে যে 1 টাকা দিয়ে কত মিনিট কথা বলা যায়, ঠিক আছে? তো আমরা সবাই জানি যে 100 পয়সায় হচ্ছে 1 টাকা। তো যেহেতু কল রেট হচ্ছে 40 পয়সা, তো আমরা যদি 40 পয়সা দিয়ে ভাগ করি তাহলে কিন্তু অ্যাকচুয়াল রেজাল্টটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন আড়াই, এটাই হচ্ছে মিনিট, মানে হচ্ছে Brilliant Apps-এ আপনি 1 টাকা দিয়ে কথা বলতে পারবেন 2.5 মিনিট, ঠিক আছে? এবং এখন দেখতে পারবেন যে কিভাবে 30 টাকা দিয়ে 102 মিনিট কথা বলা যায়, ঠিক আছে? তো আপনারা যারা Brilliant Apps-এ নতুন অ্যাকাউন্ট করছেন বা করবেন, তারা হচ্ছে প্রথমবার আমার থেকে রিচার্জ করলেই পেয়ে যাবেন 41 টাকা। তো 41-এর সাথে যদি আমি 2.5 গুণ দিই তাহলেই দেখতে পারতেছেন যে 102 মিনিট, ঠিক আছে? 41 টাকা কিন্তু আপনারা বোনাস সহ পাবেন 30 টাকা আমার থেকে রিচার্জ নিলেই। আর আমি যে Brilliant Apps-এর অফিসিয়াল এজেন্ট তারা হয়তো নিশ্চয়ই জানেন, বা যদি না জানেন তাহলে আপনি জেনে রাখতে পারেন আমি হচ্ছে Brilliant Apps-এর অফিসিয়াল এজেন্ট এবং আমাকে Brilliant Apps-এর এজেন্ট লোকেটরে পোস্টাল কোডে 2470 লিখলেই পেয়ে যাবেন। আর যেহেতু আপনারা অলরেডি জেনে গেছেন যে 1 টাকা দিয়ে কত মিনিট কথা বলা যায়, তো এখন কিন্তু আপনারা যে কোনো টাকার অ্যামাউন্ট আপনারা ইজিলি বের করতে পারবেন। তো 100 টাকারটা যদি আপনারা বের করেন তাহলে 100-র সাথে জাস্ট 2.5 গুণ দিলেই কিন্তু অ্যাকচুয়াল রেজাল্টটা পেয়ে যাবেন। তো আমার মাধ্যমে যদি আপনারা 100 টাকা রিচার্জ করেন তাহলে পাবেন 110 টাকা। তো সেই ক্ষেত্রে যদি গুণ দেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 275 মিনিট, আগের তুলনায় 25 মিনিট বেশি। তো শুধু 100 টাকায় না, আমার থেকে 20 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। আর যতই রিচার্জ করেন ইনস্ট্যান্ট 10% বোনাস পাবেন, ঠিক আছে? এবং বোনাস পাওয়ার পর আপনারা নিজেই এখন চেক করতে পারবেন যে কত টাকা দিয়ে কত মিনিট কথা বলা যাবে। তাহলে আশা করছি বুঝতে পারছেন যে Brilliant Apps-এ 30 টাকা দিয়ে কিভাবে 102 মিনিট কথা বলা যায়। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করতেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন, ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে। এবং হচ্ছে আপনারা আমার থেকে 30 টাকা রিচার্জ করলেই পেয়ে যাবেন 41 টাকা, কথা বলতে পারবেন 102 মিনিট 30 টাকা দিয়ে। আর তাছাড়া যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করলেও পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 10% বোনাস, ঠিক আছে? তাহলে আশা করছি বুঝতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।